নমস্কার, কেমন আছেন সবাই? সাধারণ বাড়ি গল্প ডেইলি ব্লগে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। আজ পনেরো মে বুধবার, এখন সময় হচ্ছে সকাল আটটা। এখন থেকে আমি আমার আজকে নতুন ব্লগটি শুরু করছি। আপনারা সাথে থাকেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে সকালবেলায় উঠেছি একটু দেরি করে, প্রায় সাতটা পঞ্চাশে উঠে এই যে সেই সময়ে দেখেন আকাশটা পরিষ্কার, রোদ, সূর্য একদম ঝলমল করছে। সূর্যের আলোটা মেঘের উপরে এমন করে মানে পড়েছে, মনে হচ্ছে যেন জলের মধ্যে সূর্যের আলো পড়লে যেরকম ছটা দেয়, ঠিক সূর্যের সেই কিরণের ছটায় আকাশ ভরে গেছে। এদিকে সকালে সকাল বাসি কাজ সেরে নিয়ে চলে এসেছি চা বসাতে। মেয়ের বাবাকে মিষ্টির জল আর আমার এই চাল জল খেয়ে নিলাম। মেয়েও একটু তাড়াতাড়ি আজকে উঠেছে, কারণ ও উঠে গেছে, ওর বাবা এসে ওকে উঠিয়ে দিয়েছে। চা বসিয়ে দিয়েছি। আজকে তিনজনে মিলে চা খাবো, তিনজনে মিলে সময় কাটাবো। এদিকে ওর বাবা আসার সময় একটু সবজি নিয়ে এসেছে, পটল, ঝিঙ্গে, একটু শসা, টমেটো আর এটা কলমি শাক। কারণ অল্প করে যে মানে রোজের সবজি রোজই নিয়ে আসা হয় এইভাবে, নাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে আমাদের তিনজনের চা, এদিকে মেয়ের লাল চা, আর হচ্ছে এদিকে ব্রিটানিয়া বিস্কুট, আমাদের পাউরুটি, দুধ চা, আমার বেকারি বিস্কুট। এখন তিনজনে মিলে একটু এক জায়গায় বসে চা খাই, সময় কাটাচ্ছি। আর আপনাদের সামনে আজকে আসলাম প্রথম, জানি না সারাদিনে কখন আসতে পারবো। আর এদিকে সকালবেলা করেছি ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, ঘি। গরম, হয়তো ভাববেন যে গরমের মধ্যে এরা কীভাবে ঘি খায়, কিন্তু ঘি জিনিসটা এমনই, মোটামুটি ভালোই লাগে গরম গরম ভাতে। তারপরে চলে আসলাম রান্নার দিকে। আজকে রান্না করব হচ্ছে আলু পটলের তরকারি, আর করব দেখি আর কি করি আপনাদের সাথে শেয়ার করছি আস্তে আস্তে। এখন কি কি নিয়েছি, পটল আর পটল, এদিকে পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি, সোমবড়া দেবো হচ্ছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর তেজপাতা দিয়ে, আর এদিকে আদা বেটে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি। আজকে ভাবছি যে বাড়িতে দেখি গরম মশলা গুঁড়োটা বাড়ন্ত, কারণ আমাদের মাসকাবারি জিনিস আসে আজকে সেই মাসের। যেহেতু আমার হাজব্যান্ড মাইনের মাস মাইনের চাকরি, সেহেতু আমাদের ওই মাসটাকে একটু শেষের দিকে একটু উনিশ বিশ হয়, কিন্তু চলো মানিয়ে নিই আমরা। এই যে আলুটা ভেজে নিয়েছি, পটলটা ভেজে নিয়েছি, এখন একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর সোমবড়াটা আমি তুলে নিয়েছি, যেহেতু গুঁড়ো মশলাটা নেই, এই সোমবড়াটা তুলে নিয়ে লাস্টে যদি দেয়া হয় তাহলে সোমবড়ার গন্ধটা থাকে।
আর আজকে ভাবছি যে একটু বিকেলের দিকে বেরোবো। আগে কালকেও ভেবেছি, রোজই ভাবি, কিন্তু কোনো না কোনো কারণে আর বের হতে পারি না। দেখি আজকে একটু বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করব আমার বাপের বাড়ি। কারণ আমার মা এক সপ্তাহ আগে, এক সপ্তাহ কি দশ বারো দিন আগে একটু অসুস্থ হয়ে গেছেন, মানে তার জন্যে ভাবছি একটু দেখতে যাব। কতটুকু কী করতে পারবো জানি না, যদি যেতে পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে একটু নেড়ে নেব আর সামান্য একটু চিনি দেব, যাতে রান্নার মানে মশলার যে কালারটা আসে। জীবনে সকালবেলার থেকে উঠে এই যে নতুন একটা জার্নিতে আমি এসেছি, এই জার্নিটা আগে যখন দেখতাম বিভিন্ন ব্লগারদের ব্লগ, তখন ভাবতাম কী এমন খাটনি, শুধু তো একটু মানে ভিডিও করে ভিডিও করে ছেড়ে দেয়। সত্যি কথা বলতে আমার এই ব্লগের মানে এই ব্লগিং ইয়েটায় আসা, কাজে আসাটা অনেক দিনেরই ইচ্ছা ছিল, কিন্তু ভাবি কোনো সেট আপ নেই, কিছু নেই, কীভাবে কী করব না করব। কিন্তু আমার মেয়ে, আমার বোনের ছেলে এবং বোনের মেয়েরা, তারাই বলল যে, তারা আমাকে অনু বলেই ডাকে। কেন অনু বলে ডাকে সে গল্প আপনাদের সাথে একদিন করব। ওরাই বললো, অনু করো না, করো, একটু ব্লগ করো, ব্লগ করো, ব্লগ করো। তারপরে ওদের আবদারেই বলতে পারেন, আর নিজের শখটাকে, ইচ্ছাটাকে পূরণ করার ভাবলাম চলো দেখি। কিন্তু এখন বুঝি এই ব্লগ করা যতটা দেখে সহজ মনে হয় ততটা কিন্তু নয়, যথেষ্ট পরিশ্রম আছে। এতে পরিশ্রম জানি, কষ্ট করলে কেষ্ট মেলে, এখন কেষ্ট কী মেলবে সেটা জানি না, তবে আমার শখটা পূরণ হচ্ছে, এটাই আমি ভীষণ খুশি। আর যদি আপনারা আমার সাথে থাকেন এই শখটাকে এগিয়ে নিতে পারবো। এদিকে জল টক বসিয়েছি, এদিকে আমার আলু পটলের তরকারি হয়ে গেছে, একটু সামান্য ঘি দিয়ে নিলাম। আর আমি যে জল টক করি সেই জল টক হচ্ছে আমার মেয়ের বাবার এবং মেয়ের ভীষণ প্রিয়। তাদের যদি কোনো কিছু না দাও, শুধু জল টক দাও, তারা খেয়ে নেবে, তাদের কোনো আপত্তি নেই। কিন্তু সেই জলটকে সর্ষে অবশ্যই ভাজতে হবে, সর্ষে না ভাজলে তারা আবার খেতে পারবে না, মানে তাদের কাছে সেটা টক মনে হয় না। ওই জন্য আমার এতে সোমবারে যখন দিই একটু বেশি করেই সর্ষে দিই। আচ্ছা, জলটাকে আমি একটু চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার এর সাথে সামান্য একটু নুন দেবো, কারণ চিনির টেস্টটা ঠিক রাখার জন্য, না হলে চিনিটা নুনের স্বাদটা নেমে যাবে। সামান্য একটু দিয়ে দিলাম। তা হ্যাঁ, সেই যে কথা বলছিলাম, তা এবার সেইখান থেকে দাঁড়িয়ে তা শুরু করেছি।
কিন্তু এই পথ চলা যে এতটাই কঠিন, আমি মাঝখানে দুটো দিন ব্লগ দেখতে দিতে পারিনি। আপনারা যদি যারা দেখেছেন তারা খেয়াল করেছেন অবশ্যই যে আমি ঠিক মতন দিতে পারিনি। আচ্ছা, আমার এইদিকে কথা বলতে বলতে আমার টকটা হয়ে গেছে। এবার একটু কলমি শাক রান্না করব। সেই কলমি শাকে আমি একটু সামান্য নুন দিয়ে গরম করে একটু ভাপ দিয়ে নিচ্ছি, কারণ শাক তো এখন তো আর কোনো জিনিস অথেন্টিক নেই, কিছু না সার দিয়ে খেয়ে চলে, সেই কারণে জিনিসটাকে হালকা দিয়ে যদি কিছু ইয়ে থাকে, বিষাক্ত কিছু কিংবা কিছুই যদি থাকে, সেটা কেটে যাবে, তাহলে খেলে অতটা অসুবিধা হবে না। এখন বর্তমানে কি গরম জলে একটু ভাপ দিয়ে নেওয়াই ভালো। এই যে কালো জিরে, একটু গোটা রসুন, কাঁচা লঙ্কা আর একটু একটা শুকনো লঙ্কার হাফ, আর একটু পোস্ত আমি ফোড়ন দিয়ে দেবো। এগুলো ভাজা ভাজা হলে এই ভাপানো আপনার কলমি শাকটা দিয়ে দেবো, তারপরে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তা এই বলে এখন সেইখানে দাঁড়িয়ে তা আমি ভাবলাম যে দেখি একবার এগিয়ে, তা এগিয়ে কাজটা তো করে, যেহেতু মন মানসিক ইচ্ছা আজ ছিল, এখন করছি, মনের দিকে একটু হলেও শান্তি পাচ্ছি, আনন্দ পাচ্ছি। কিন্তু সমস্যা হয়ে গেছে অন্য একটা কারণে, কারণ আমি যেহেতু প্যাকেট তৈরি করি, এটার পিছনে এতটাই সময় দিতে হচ্ছে, যার জন্য আমার প্যাকেটটার কাজটা একটু ঢিলা হয়ে গেছে। কিন্তু ওটা তো আমার মানে বন্ধু, কেন বন্ধু সেটাও আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই প্যাকেট করাটা আমার কাছে সত্যি, সে আমার পরম বন্ধু, সে আমার সুখে থেকে দুঃখের সঙ্গী বেশি, কারণ তার সাথে আমি অনেক মুহূর্ত কাটাই, যেখানটাতে আমি তার সাথে কথা কথা বলে আমি চলি। আপনারা আবার ভাবছেন প্যাকেটে আবার কী করে বন্ধু হয়, কিন্তু এই গল্পটা একদিন আপনাদের সাথে অবশ্যই করব, তখন বুঝবেন যে সত্যি কাজও বন্ধু হতে পারে। কারণ এই সব কারণে এদিকে আমাদের আপনাদের সাথে কথা বলতে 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 আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার বাসি বিছনাটা তুলে ফেলি, কারণ ওইদিকে রান্নার দিকে যাওয়াতে এইদিকে তুলতে পারিনি। জানি বাসি বিছনা বেশিক্ষণ রাখতে নেই, তবুও একটু আর এইদিকে আসতে একটু সময় দেরি হয়ে গেল। বাসি বিছনা তুলে মেয়েকে স্নান করাবো, স্নান করিয়ে মেয়েকে মেয়ে পুজো দেবে আজকে, না মেয়ের বাবা দেবে সে তো ও বলতে পারছি না, কারণ দুজনকেই বলেছি। কারণ আমার এই কাজের দিকে থাকি বলে আমাকে পুজো দিতে একটু সময় হয় না।
ঠিক আছে, দেখতে দেখতে বিছানাটার বাসি কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে একটু ঘরে এখানে ওখানে জামা কাপড় ছড়ানো রয়েছে, সেই জামা কাপড়গুলো একটু তুলবো, তুলে নিয়ে পরিষ্কার করে রেডি হয়ে নেব। আমার বিছানা তোলা হয়ে গেছে, ওইদিকে জামা কাপড়ও গোছানো হয়ে গেছে, এই যে আলনারও গোছানো হয়ে গেছে। আর খাটের পাশে যে জামা কাপড়গুলো ওইগুলোই স্নান করে উঠে তিনজনেই পরবো। এই যে বাক্সটার উপরে মেয়ের বই খাতা ছড়ানো ছিল, ওগুলো গুছিয়ে নিয়েছি। এর উপরে এক এক গাদা জামা কাপড় ছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি। এই যে পুজো আজকে মেয়ের বাবা মেয়ে দুজনেই দিচ্ছে, মানে দুজন এ ওকে ঠেলেছে ওকে ঠেলেছে, লাস্টে মেয়েকেই মেয়ে পুজো দিচ্ছে। ও পুজো দিতে চায়, কিন্তু রোজ যখন তিন দিন চার দিন একবারে হয়ে যায়, ওর বাবা যদি থাকে বাড়ি, ও তখন আর দিতে চায় না, বাবা তুমি দাও, বাবা তুমি দাও। তার বাবা বলছে তুই দে, আমি তোকে সব গুছিয়ে দিচ্ছি। ওই সব গুছিয়ে দিচ্ছে। এই যে আমার মেয়ে গীতা মন্ত্র, কৃষ্ণের প্রণাম মন্ত্র জপ করে যখনই পুজো দেয়, এটা আমি ও যখন কথা বলতে শিখেছে তখনই আমি ওকে অনেকগুলো মন্ত্র শিখিয়ে দিয়েছি, যেমন গণেশ মন্ত্র, কৃষ্ণ মন্ত্র, এই গীতার মহামন্ত্র, এগুলো মানে মহামন্ত্র মানে মহানাম, গায়ত্রী মন্ত্র, এগুলো আমি মোটামুটি মেয়েকে যখন থেকে ও কথা বলা শিখেছে প্রথম এইসব কথাগুলোই ওকে আমি শিখিয়েছি। আর মেয়েও আমার সাথে বলতে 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 এখন মোটামুটি মুখস্থ। যদি কোনো দিন এক সময় পাই মেয়েকে বলবো মন্ত্রগুলো শোনাতে, আপনারা শুনবেন। কারণ এই শিক্ষাগুলো যদি আমরা না দিই মা বাবা, জীবনে তো চলার পথে আস আধ্যাত্মিক দিকে মন যদি না থাকে, মন কিন্তু অশান্তই হয়ে যায়। ছোটোর থেকে যদি এইগুলো আমরা ওদের মধ্যে ইনজেক্ট করে দিই, ওরাও কিন্তু ভগবানের উপর আস্থা রাখবে। পাওয়ার বলে তো কিছু আছেই, নাহলে সূর্য উঠতো না, আবার চাঁদও না নামতো না, মানে চাঁদের আগকেও আমরা দেখতাম না। সূর্য যতটাই উত্তপ্ত, চাঁদ কিন্তু ততটাই ঠান্ডা। পাওয়ার আছে বলেই না এগুলো আমরা উপলব্ধি করতে পারি। এইদিকে আমার রান্না কমপ্লিট, গ্যাস মোছা কমপ্লিট, কিন্তু বাসন মাজাটা কমপ্লিট হয়নি, কারণ আমার কলতলায় রোদ রয়েছে। মেয়ের বাবা এই যে জল তুলে দিয়ে গেছে, আজকে মেয়ের বাবা বাজার নিয়ে এসছে, আমাদের মাসকাবারি বাজার, এই দিয়েই আমাদের সারা মাস চলতে হয়। আর যেটুকু দরকার হয় মাঝে মাঝে টুকটাক, সেগুলো তো পরে আনা হয়, সেগুলো খুবই সামান্য টুকটাক জিনিস। আর এই যে এই কোটোতে মোটামুটি সব রেখে দেবো, আর ওই বড় জারটা আর এই ঝুড়ি মতোটায় এগুলো যেগুলো মানে এখন মানে লাগবে না, এই প্যাকেট জাতীয় জিনিসগুলো সবগুলো ওর ভিতর রেখে দেবো। আর যেমন ডাল, চিনি, এগুলো সব ওই কোটাকুটিতে রেখে দেবো। এই যে কী কী এনেছে আপনাদের একটু শেয়ার করি। এখানে কাজু আছে, পোস্ত আছে, কিশমিশ আছে, ধূপকাঠি আছে, চাউ, ম্যাগি, ডাল, তিন রকম বিস্কুট, তিন রকম তেল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, তারপরে হচ্ছে হলুদ, গোলমরিচের গুঁড়ো, তারপরে এই যে বেকারি বিস্কুট আমার ভীষণ পছন্দের। তারপরে এটা মেরি বিস্কুটটা মেয়ের, এই বিস্কুটটা আমার আর মেয়ের পছন্দের। মেয়ের বাবার আবার ওইসব নেই, আমাদের দুজনের যেটা পছন্দ তার সেটাই পছন্দ। আর ওইদিকে সার্ফ নিয়ে এসছে, এই জন্য আমরা লুজ ঘিটা খাই, এই যে লুজ ঘি নিয়ে এসছে। এই যে দুধ চায়ের দুধ, কিন্তু পেস্টটা নিয়ে এসছে অন্য জিনিস, সেন্সোডাইন নিয়ে আসে, জানি না ভুল করে নিয়ে এসছে না ইচ্ছা করে, কিন্তু এটাকে পাল্টাতে হবে। এদিকে লবণ আছে, সোয়াবিন আছে, ছোলার ডাল আছে, ভিমবার আছে, এগুলো সব মোটামুটি কমপ্লিট করে নিই। এই যে মেয়েকে খেতে বসেছে, এই যে শাক দিয়েছে তো ওর পছন্দ না, হুম, তাই ওকে বোঝাচ্ছি। আর এইদিকে দেখুন সন্ধ্যা নেমে আসছে, তার আগে আকাশটাকে দেখুন। আকাশটা দেখে মনে হচ্ছে না যে পুরনো তুলোর তোষক কিংবা লেপ, উপরের কাপড়টা সরালে পরে যেভাবে তুলোগুলো ভেঙে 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 যায়, ঠিক আকাশটাও, সন্ধ্যের আকাশটাও ঠিক সেরকম মনে হচ্ছে। তবে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, পুরো মনে হচ্ছে সেই তোষক। ওই দেখুন চাঁদ, সূর্য মামা পাটে গেছে, চাঁদ মামা এসে গেছে, কি সুন্দর লাগছে দেখুন পুরো আকাশটা, কি সুন্দর না, সত্যিই খুব ভালো লাগছে। এরপরে সন্ধে লেগে গেছে যেহেতু, এবার আস্তে আস্তে সন্ধেটা দিয়ে দেবো। সন্ধে দিয়ে দিতে পরে আপনাদের সাথে আবার আসছি। এই যে চা বেকারি বিস্কুট নিয়ে এসেছি। এবার সন্ধ্যেবেলা একটুখানি এগরোল খেতে ইচ্ছা হয়েছিল, ঘরে যা যা ছিল তাই দিয়ে মোটামুটি করে নিয়েছি। এবার সেই দুটো পেপার দিয়ে এগরোল দুটো মুড়িয়ে নেব, মা মেয়েতে খাবো। ওর বাবা তো কাজে চলে গেছে। আর পরে আপনাদের সাথে আসছে। হ্যাঁ, আবার আসলাম। আর তখন একবার এসেছিলাম সকালবেলায়, আমরা তিনজনে যখন চা খাচ্ছিলাম, আর এখন আসলাম, এখন আসলাম ব্লগটা শেষ করব, কারণ শেষ করে দেবো, আমাদের রাতের খাওয়া হয়ে গেছে। কিন্তু এই যে কিছু কাজ আছে, এখন বসে কাজ করব, যেহেতু মেয়ে ঘুমাবে না তাই মেয়ে ড্রয়িংয়ে বসেছে। আর আমাদের খাওয়া হয়ে গেছে, সব বিছনা টিছনা কমপ্লিট। হ্যাঁ, বালতিতে করে দেখুন জল টল নেওয়া রয়েছে কাল সকালের জন্যে। আর আমি এখন ব্লগটা শেষ করব, কালকে আবার নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে আপনাদের সামনে আসব। আপনারা পাশে থাকবেন, এটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা, গুড নাইট, শুভরাত্রি, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ।